আপনি চিন্তা করবেন না বাবলি ম্যাডাম, আমি থাকতে প্রলয় আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? কে? হ্যাঁ, আপনি ঠিক আছেন তো? কে এখানে?
এটা কি হচ্ছে এখানে?
আমি আমি কিছু জানি না। জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম, কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন তো জ্যোতি ম্যাডাম? কি হয়েছে আপনার জ্যোতি ম্যাডাম? জ্যোতি ম্যাডাম,
জ্যোতি, জ্যোতি,
কি করেছো তুমি জ্যোতির সাথে? হ্যাঁ,
আমি জানি না। আমি তো এখানে বাবলি ম্যাডামের সাথে এলাম, আমি জানি না জ্যোতি ম্যাডামের কি হয়েছে, আমি জানি না।
ওর হাত তোমার হাতে ছিল না, আর তুমি কিছুই জানো না? কি করেছো তুমি ওর সাথে? কি করেছো বলো?
না, আমি আমি জানি না যে ওনার হাতটা আমার হাতে কি করে এলো। আমি এখানে বাবলি ম্যাডামের সাথে এলাম, অন্ধকার হয়ে গেল, অন্ধকার ছিল এখানে, তাই আমি কিছু জানি না। আমি আমি জানি না, কিছু জানি না শঙ্কর।
হ্যাঁ, বৌদি তো ঠিকই বলেছে, আমি তো বৌদির সাথেই ছিলাম।
হ্যাঁ,
দেখ, সুযোগ রয়েছে তোর অপমানের প্রতিশোধ নেওয়ার।
আরে বেচারি বোকাশোকা বাবলিকে ফাঁসিয়ে কি চালাকি প্রমাণ করছো তুমি? হ্যাঁ দেখো, আমাদের বাবলি কিন্তু সুযোগ নিও না তুমি। আমি এখনই সবাইকে একসাথে করছি।
কাউকে কিছু বলার কোনো দরকার নেই। পারো, যাও জল নিয়ে এসো।
আমি আমি নিয়ে আসছি। শঙ্কর, জল।
জ্যোতি, চোখ খোলো,
শঙ্কর,
ওঠো।
এ নাও, জল খেয়ে নাও। কিভাবে হলো এসব জ্যোতি? কে করেছে?
আমার নাম না, পারোর নাম নিতে হবে তোকে। paro. shankar মাঝখানে চলে এলো, এবার আমি জ্যোতিকে নিজের বশে করব কিভাবে?
জ্যোতি, একটু মনে করার চেষ্টা করো আর আমাকে বলো কে করেছে তোমার সাথে এরকম।
জানি না, আমার কিছু মনে নেই।
দেখলি, ওর কিচ্ছু মনে পড়ছে না।
তার মানে এটাই হলো যে এইসব পারোরই কাজকর্ম, কারণ শেষবার ও পারোর সাথেই ছিল।
বাজে কথা বন্ধ করো নিজের। কিছু মনে না থাকার অর্থ হলো কিচ্ছু মনে নেই। অকারণে পারোর উপর দোষ দিও না তোমরা, বুঝেছ? চলো জ্যোতি, ঘরে গিয়ে রেস্ট নেবে, চলো। কাম।
ধন্যবাদ শঙ্কর, আমাকে ভরসা করার জন্য। আসুন বাবলি ম্যাডাম, চলুন।
দিদি, তুমি ওদের দূরে করার চেষ্টা করছো আর ওরা কাছাকাছি চলে আসছে। এত সহজ নয় এদেরকে আলাদা করা। দেখতে পাচ্ছ তো একে অপরকে কিরকম বিশ্বাস করে।
শঙ্কর আমাকে সন্দেহ করেনি, এটা খুব ভালো ব্যাপার। কিন্তু জ্যোতি ম্যাডামের সাথে এরকম করে ওনার হাতটা আমার হাতের ভেতর কে ঢুকিয়ে দিল?
বৌদি বৌদি দেখো, আমি এক্ষুনি কত সুন্দর ছবি তুলেছি, দেখো।
এই দেখো আমার ফটো, পুরো এর মতো।
খুব মিষ্টি লাগছে তোমার পুতুলটা।
আমি বরং বাকিদের ফটোগুলো সকলকে দেখিয়ে আসি, ঠিক আছে?
আপনি চিন্তা করবেন না বাবলি ম্যাডাম, আমি থাকতে প্রলয় আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? এটা তো, এই হাতটা তো জ্যোতি ম্যাডামকে ধরে আছে। এই চুড়িটা, এই বাড়িতে এই চুড়িটা কে পরে?
দিদি, খালি পেটে না মাথা কাজ করে না, তুমি কিছু তো খেয়ে নাও। আর এমনিতেও তোমার গোষ্ঠীতে তো সর্পদোষ আছেই, দেখছো না কিছুই ঠিক হচ্ছে না, তাই একটু খেয়ে নাও, অল্প একটু খেয়ে নাও।
দিদি, সবই ভাগ্যের খেলা, আমরাও সুযোগ পাবো, আমাদেরও সময় আসবে। তুমি এটা নাও, তোমার ফেভারিট খাবার।
আমিও কিন্তু আছি। এটা কি করছো কি তুমি? একা একা তুমি খেয়ে নিচ্ছ? আজকে আমি আমার মোহিনীর সঙ্গে খাবার খেতে চাই। গন্ধটা তো দারুণ আসছে, দেখি কি বানিয়েছ।
আরে
কি হলো?
আজকে সারাদিনে তুমি একবারও আমার প্রশংসা করনি।
ও
খাবারে তো পেট ভরবে, কিন্তু প্রশংসায় তো মন ভরবে, তাই না?
আরে আমি তো আজকে তোমাকে প্রশংসায় ভরিয়ে দেব, কিন্তু সমস্যাটা কি জানো? তুমি এতই সুন্দরী যে আমি শব্দই হারিয়ে ফেলি মোহিনী।
চেষ্টা তো করো।
আরে তুমি তো আমাকে চেষ্টাই করতে দাও না মোহিনী সুন্দরী। প্রথম দেখাতেই তো আমাকে পাগল করে দিয়েছ, যা আমি এখনো হয়ে আছি। শুধু তোমাকেই দেখতে থাকি।
হ্যাঁ, কিন্তু আরেকটু প্রশংসা করো না, ভালো লাগে।
যেদিন থেকে তোমায় দেখেছি আমি নিজেকেই হারিয়ে ফেলেছি।
সত্যি বলছি।
আর একটু বলো না।
আমার তো সব থেকে এটাই ভালো লাগে মোহিনী, তোমার সঙ্গে থাকতে, অন্য কোথাও যেতে ইচ্ছেই করে না।
এই কার্যক্রম শেষ হলে একটু কাজের কথা বলা যাক।
আরে দিদি, দিদি বলো কি বলতে চাও?
আরে ওই বুড়ি তো,
হ্যাঁ,
আমি বলতে চাইছি যে বুড়ির চুল খেতে চাইছে মা।
আরে যদি খেতে চায় তো খেতে দাও, আমি কি করব? আমি তো আমি তো আমার মোহিনীর সঙ্গে কথা বলছি। আজকে স্বাধীনতার দিন, গণতন্ত্র দিবস। আরে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হবে, খাওয়া দাওয়া হবে। আসলে এইসব নিয়ে আমি মোহিনীর সঙ্গে কথা বলছিলাম আর কি, কালকের ওই ব্যবস্থার জন্য।
কিন্তু আমি এটা বলছিলাম যে তুমি শাশুড়ি মায়ের কাছে যাও, উনি মিষ্টি খেতে কি পছন্দ করেন, ওনাকে একটু মিষ্টি খাইয়ে দাও। যাও তুমি,
যা আদেশ করবে।
যাও, যাও না।
চলো দিদি, একসঙ্গেই যাই।
হ্যাঁ হ্যাঁ তুই যা না, আমি দিদির আমি বলতে চাইছি যে তুই যা, আমি বৌদির সাথে কিছু কথা বলে যাচ্ছি, তুই যা।
যাই।
দিদি, কি বোকা একটা বর জোগাড় করেছো। তোমার না নখের যোগ্য নয় এই নড়বড়ে বুড়ো।
সেই জন্যই তোকে বিয়ে করেছি, যাতে ওকে আমি হাতের মুঠোয় রাখতে পারি আর যা চাই সেটাই করতে পারি। স্বতন্ত্রতা দিবসে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা, এটাও ভালো। এই নতুনভাবে জেগে ওঠা প্রেমের মজা দেখার আলাদাই আনন্দ আসবে।
যেই হোক না কেন, কাল স্বাধীনতা দিবসের ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতায় ওনাকে আমি ঠিক দেখে নেব, আর তারপর ওনার এমন হাল করব, এমন হাল করব যে আর দ্বিতীয়বার এরকম কাজ করার কথা উনি ভাবতেও পারবেন না।
আবার কি হলো তোমার?
তুমি বলো তোমার কি হয়েছে? হ্যাঁ, তোমার মনে হয় না তুমি বেশি পারোকে সাপোর্ট করো?
আমি পারোর পক্ষ এই জন্য নিয়েছি কারণ আমি জানি পারোর কারো কোনো ক্ষতি করতে পারে না।
কিন্তু শঙ্কর, পারো আমার ক্ষতি করার চেষ্টা করেছে।
এই বাড়িতে পারো ছাড়া অন্য কেউ নেই যে আমার ক্ষতি করার চেষ্টা করবে। তুমি বুঝতে পারছো না কেন? পারো তোমার কাছে যাওয়ার চেষ্টা করছে, তার জন্য তো আমার ক্ষতি করছে।
জ্যোতি, আমি তোমাকে কতবার বলেছি বলো, এসব কিচ্ছু হবে না। প্লিজ তুমি এসব কথা ভাবা বন্ধ করো। আমি শুধুই তোমার, আর কারণ নয়।
আর আমি তোমাকে কোনোদিনও অন্যের হতে দেবো না শঙ্কর। এই কম্পিটিশনটা বেটার কারোর সাথে হতো, একটা কাজের মেয়ের সাথে কম্পিটিশন করবো, এত খারাপ দিন আমার আসেনি। কালকে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনের সময় পারোকে আমি শঙ্করের আশেপাশেও আসতে দেবো না।
আরে চলো চলো তাড়াতাড়ি, ঘুড়ির প্রতিযোগিতা শুরু হয়ে যাবে তো। ঠাম্মা, আমিও ঘুড়ি ওড়াবো তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার আগে প্রত্যেক বছরের মতো নিয়ম করতে হবে, সেটা করে নে।
নিয়ম? হ্যাঁ, আমার মনে পড়েছে, ওই পতাকার রঙে লাড্ডু তৈরি, তাই তো?
হ্যাঁ, আর যে সবচেয়ে টেস্টি লাড্ডু বানাতে পারবে সেই আজ পতাকা তুলবে।
ও গড, এই লোকগুলো সবকিছুর মধ্যে নাটক করে। আমি কোনো লাড্ডু টাড্ডু বানাতে পারবো না।
All the best Jyoti.
আরে বাস ঠাকুমা, আমিও এটায় অংশগ্রহণ করব।
আহা হা হা, বললেই হলো। এই প্রতিযোগিতায় শুধু বাড়ির লোকেরাই অংশ নিতে পারে, আর তুই তো বাইরের লোক, তোর সাথে এই বাড়ির কি সম্পর্ক? এসেছে সম্পর্ক পাতাতে।
মনুষ্যত্ব নামের সম্পর্কটা তো আছেই কাকিমা।
বাবা শঙ্কর, এই প্রতিযোগিতায় শুধু বাড়ির বউয়েরা অংশ নেবে, আর ও তো আমাদের বাড়ির কাজের মেয়ে, তাই না? ও কি বাড়ির বউ নাকি?
সীমা, ব্যাস।
বৌদি, বৌদি তো খুব সুন্দর।
ভালো হয়েছে ও জ্যোতিকে নিজের বৌদি মেনে নিয়েছে, নয়তো এই কাজের মেয়েটাকেই তো বৌদি বলে ডাকতো।
শঙ্করের প্রথম স্ত্রী তো আমি, তাই না? যদি সবকিছু ঠিক থাকতো তাহলে আজ আমি অধিকারের সাথে অংশগ্রহণ করতাম আর ঘুড়ি ওড়াতাম।
এবার চলো, বাড়ির সব বউরা পর্দার পিছনে চলে যাও আর লাড্ডু বানাও, আর আমি চেখে বলবো যে কে সব থেকে ভালো আর সুস্বাদু লাড্ডু বানিয়েছে। আর যার লাড্ডু সব থেকে সুস্বাদু হবে সে আজকে পতাকা তুলবে। পারো মা, তুই যা, প্রস্তুতি নে।
হ্যাঁ ঠাকুমা।
মা, এই বছর কিন্তু খুব মজা হবে, আমার মোহিনীও তো সঙ্গে আছে, তাই না?
উফ, এই বৌমার ট্যাগটা তো আমার গলার কাটা হয়ে গেছে। এবার এই ড্রামা থেকে বের হওয়ার জন্য আমার তো কিছু উপায় খুঁজতে হবে।
যখন মহাদেব ভেবেছেন তখন ভালোর জন্যই ভেবেছেন, তাই না পারো? এবছর না হলেও সামনের বছর অংশগ্রহণ করবো এই প্রতিযোগিতায়। হ্যাঁ, ঠিক আছে।
খুব উৎসাহ দেখাচ্ছিল না? একে দিয়েই বানাবো লাড্ডু। জিতলে তো পতাকা ওড়াবো, আর যদি হেরেও যাই তাতেও আমার কিছু যায় আসে না। পারো, কালকে আমার সাথে কত কিছু ঘটেছে আর আমার কিছু মনেও নেই। আর আজকে না আমার শরীরটাও একদম ভালো নেই। আমার না মনে হচ্ছে আমি লাড্ডু কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবো না। না না না, অংশগ্রহণ তো করতেই হবে, না হলে শঙ্কর আর ওর পরিবারের লোকেদের খারাপ লাগবে। অংশগ্রহণ করব, এর জন্য যদি আমাকে হসপিটালেও যেতে হয় তাহলে আমি যাব।
হাসপাতাল?
হ্যাঁ পারো, কিন্তু আমি কি ভাবছিলাম বলো তো, তুমি যদি আমার হয়ে লাড্ডুটা বানিয়ে দিতে পারতে।
আমি? কিন্তু জ্যোতি ম্যাডাম, আমি কি করে? যদি কেউ জানতে পারে না তাহলে খুব বড় প্রবলেম হয়ে যাবে।
কেউ কোনো কিছু ভুনক্ষরেও জানতে পারবে না। তুমি সবার থেকে লুকিয়ে বানিয়ে দিও। আর এমনিতেও তুমি এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাইছিলে, তবে এখন নিতে পারবে।
হয়তো মহাদেব আমার জন্যে এই পথটাই বেছে দিয়েছেন। আর প্রতিযোগিতায় যখন সবাই লাড্ডু নেবে তখন আমি চুরিটাও দেখে নেব।
বলো পারো, করবে তো?
এই মানুষগুলোর ঢং আর শেষ হয় না। কি জানি কি প্রতিযোগিতা করতে চাইছে। আমার যদিও এতে একেবারে ইন্টারেস্ট নেই।
দিদি, যদি ইন্টারেস্ট না থাকে তাহলে সেটা বাড়াও। একবার ভেবে দেখো, এখন না হয় তুমি ডাইনি, কিন্তু যদি তুমি কম্পিটিশনটা জিতে যাও তাহলে বাড়ির লোকের চোখে তো তুমি হিরোইন হয়ে যাবে, তাই না? আর আমাদের গোষ্ঠীর তুমি প্রথম ডাইনি হবে যে মানুষদেরকে হারিয়ে জয়ের পতাকা ওড়ানোর সুযোগ পাবে। আর যুগ যুগ ধরে সবাই তোমার জয়ধ্বনি দেবে।
হ্যাঁ দিদি, রম্ভা একদম ঠিক বলছে।
জিতবো মানে? জিততে তো আমাকে হবেই, সেটাতে কোনো সন্দেহ? মোহিনী নাম আমার।
যাক, মেনে নিয়েছে। এবার লাড্ডু বানানো হবে দিদির সাজা, আর আমি করব মজা।
এটাই ভালো সুযোগ পারো, সবার হাত না খুব ভালো করে দেখে নিস, কি জানে ওই চুড়িটা কার।
পারো, লাড্ডু বানানোর সব কিছু রেখে দিয়েছিস তো?
হ্যাঁ ঠাকুমা, সব রেডি আছে। আমি তো দেখতেই পাচ্ছি না যে ওই চুড়িটা কার হাতে আছে। আরো অপেক্ষা করতে হবে।
এবার সব বউরা পর্দার পিছনে গিয়ে লাড্ডু বানানো শুরু করে দাও। যাও যাও,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এসো।
ঠাকুমা, আমি আসছি।
লাড্ডু বানানো শুরু করো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, এখনই করব।
মহাদেব, আমাকে সাহায্য করুন, শুধু আমার বানানো লাড্ডু যেন সবার পছন্দ হয়।
আজ আমি এমন লাড্ডু বানাবো না, সব আমার হাতের লাড্ডু খেতেই থাকবে। আমি একটা কাজ করি, সবুজ রং মিশিয়ে দিই।
আমাকে খুব ভালো লাড্ডু বানাতে হবে।
মোহিনীর থেকে ভালো লাড্ডু বানাতে পারি, আমার জন্য সেটাই অনেক।
এটা কি ছিল? এটা কি হচ্ছে? এই কালো লাড্ডু কে খাবে? আমার হাতে কালো লাড্ডু তৈরি হচ্ছে কেন? এটাতে কি আছে?